লস অ্যাঞ্জেলস পৃথিবীর অন্যতম ধনী ও স্বপ্নের শহর, আজ এক অভিশপ্ত ছাই ভূমিতে পরিণত হয়েছে। বিলাসবহুল বাড়ি, বিখ্যাত হলিউড এবং প্রযুক্তির কেন্দ্র সিলিকন ভ্যালি সব কিছুই যেন এই আগুনের শিকার হয়ে হারিয়ে গেছে। কিন্তু এই দাবানল কি শুধুই একটি প্রাকৃতিক দুর্যোগ, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক গভীর ষড়যন্ত্র? এই আগুনের সূত্রপাত কোথায়? একদিকে ক্যালিফোর্নিয়ার তীব্র খরা, শুষ্ক অরণ্য এবং সান্তানা বাতাস যা মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে দেয়, অন্যদিকে লিথিয়ামের খনি আর আমেরিকান বীমা কোম্পানিগুলোর পলিসির রহস্যময় পরিবর্তন, যা দেখে অনেক বিশেষজ্ঞ মনে করছেন এটা আমেরিকান গভর্নমেন্ট ইচ্ছাকৃতভাবে করেছে। কিন্তু কেন? এমনকি কেউ কেউ বলেছেন এটি সৃষ্টিকর্তার গজব। গাজার নিরীহ মানুষের আর্তনাদকেই বাতাস হয়ে লস অ্যাঞ্জেলেসের এই ভয়াবহ দাবানল সৃষ্টি করেছে। হ্যাঁ, আজ আমরা বিশ্লেষণ করতে চলেছি ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসের এই ভয়াবহ দাবানল প্রাকৃতিক কোনো ঘটনা নাকি কোনো গোপন ষড়যন্ত্র। সেই সাথে আমরা দেখব এর ক্ষতির পরিমাণ কোন পর্যন্ত গিয়ে ঠেকেছে, এই দাবানল কিভাবে শহরটাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে, কেন আমেরিকার এত উন্নত ফায়ার সার্ভিসও এই ধ্বংসযজ্ঞ থামাতে পারল না। আসুন উন্মোচন করি এই ধ্বংসযজ্ঞের আসল রহস্য। লস অ্যাঞ্জেলেসের আকাশ কালো ধোঁয়ায় ছেয়ে গিয়েছে, বাতাসে এখন শুধু পোড়া গন্ধ, হাজার হাজার বাড়ি ছাই হয়ে পড়ে আছে, আর এই আগুন যেন রহস্যময়ভাবে থামার কোনো লক্ষণই দেখাচ্ছে না। আর এমন অবস্থাতেই প্রশ্ন উঠেছে, এই ভয়াবহ আগুন কি শুধুই প্রকৃতির রোষ, নাকি এটা মানবসৃষ্ট সাজানো কোনো পূর্বপরিকল্পিত ধ্বংসযজ্ঞ? ক্যালিফোর্নিয়ার গভীর অরণ্যে একটা বিশাল লিথিয়ামের খনি সম্প্রতি আবিষ্কৃত হয়েছে। এই মূল্যবান ধাতু যা ভবিষ্যতের প্রযুক্তি আর বৈদ্যুতিক গাড়ির ব্যাটারির জন্য অপরিহার্য। এখানকার লিথিয়াম খনিতে এত পরিমাণ লিথিয়াম আছে যা আমেরিকার সমস্ত গাড়ির ব্যাটারির জন্য যথেষ্ট হবে। কিন্তু এই লিথিয়াম খনি ঘিরে রয়েছে পরিবেশবাদীদের কঠোর আইন, যার কারণে গভর্নমেন্ট সহজেই এই খনি থেকে লিথিয়াম উত্তোলন করতে পারছে না। আর তাই কেউ কেউ বলছেন এই আগুনের আসল রহস্য সেই খনির আশেপাশের এলাকা পরিষ্কার করা, অরণ্যের সবুজকে ধ্বংস করা আর দ্রুত খনির কাজ শুরু করা, যাতে করে পরিবেশবাদীরা আর কোনো বাধা দিতে না পারে। এই রহস্যের কিন্তু এখানেই শেষ নয়, কারণ কয়েক মাস আগে এই এলাকার বাড়িগুলোর জন্য বীমা কোম্পানিগুলো হুট করে কোনো কিছু না বলে তাদের পলিসি পরিবর্তন করে দেয়। আর রহস্যময়ভাবে এটাও বলা হয়েছিল যে আগুনে যদি কোনো বাড়ি পুড়ে যায় তবে বীমা কোম্পানি তাতে কোনো ক্ষতিপূরণ দিবে না, কিন্তু আগুন ছাড়া যদি কোনোভাবে তাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হয় তাহলে তারা যত অর্থই লাগুক তা দিয়ে সেই বাড়িগুলো আবার নির্মাণ করে দেবে। আর এর কয়েক মাস পরেই যখন দাবানলের আগুন পুরো শহরটাকে গ্রাস করেছে, তখন এই প্রশ্ন স্বাভাবিকভাবেই ওঠে যে এই পরিবর্তন কি শুধুই কাকতালীয় ঘটনা, তবে এই সব কিছুর মাঝেও প্রকৃতির ভয়াবহ শক্তির কথাও একেবারে অস্বীকার করা যায় না। ক্যালিফোর্নিয়ার মাটি বছরের পর বছর ধরে খরায় শুকিয়ে পুড়ে গেছে। বাতাসে কোনো আর্দ্রতা নেই, আর সেই শুষ্ক মাটিতে যুক্ত হয়েছে সান্তানা নামক এক ঘাতক বাতাস, যা ঘন্টায় ১০০ কিলোমিটার গতিতে বইতে থাকে এবং আগুনকে মুহূর্তের মধ্যেই শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছড়িয়ে দেয়। কোনো ছোট বজ্রপাত বা সামান্য কোনো ঘর্ষণও এই শুষ্ক পরিবেশে দাবানল সৃষ্টি করতে পারে। আর তাই অনেক বিশেষজ্ঞই মনে করেন, সান্তানা বাতাসের প্রচণ্ড শক্তি দুর্ঘটনাবশত সৃষ্ট আগুনকে রূপ দেয় এক দানবের রূপ। বাতাসের তীব্র শক্তি আর পরিবেশ এই আগুনকে মুহূর্তের মধ্যে নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যায়। অরণ্যের আগুন খুবই দ্রুতই জনবসতিতে পৌঁছায়। প্রথমে ক্ষতিগ্রস্ত হয় শহরের ধনী এলাকা, বিলাসবহুল বাড়িগুলো, যা ছিল শৌখিনতার প্রতীক, সেই বাড়িগুলো এখন ধোঁয়া আর ছায়ে পরিণত হয়েছে। হলিউডের নামি দামি তারকারা, যারা জীবনের প্রতিটা স্বপ্ন এই শহরে বাস্তবায়ন করেছে, তাদের বাড়ি এবং সম্পদ নিমেষেই হারিয়ে গেছে। সেই পাম গাছের ছায়ায় সাজানো রাস্তা, যেখানে প্রতিদিন বিলাসবহুল গাড়ি চলে, সেগুলো এখন আগুনের লেলিহান শিখায় পুড়ে কালো রঙে ঢাকা পড়ে গেছে। হলিউডের কেন্দ্রে দাঁড়িয়ে থাকা সেই বিখ্যাত সাইনবোর্ড এখনও অক্ষত, কিন্তু তার আশেপাশের এলাকাগুলো সম্পূর্ণ ধ্বংস। বিলিয়ন ডলারের বাড়ি, শুটিং স্টুডিও এবং আধুনিক স্থাপত্য সবকিছু আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। আর এরপর আগুন এগোতে শুরু করে সিলিকন ভ্যালির দিকে। প্রযুক্তির প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত এই এলাকাও দাবানলের হাত থেকে রেহাই পায় না। গুগল, ফেসবুক এবং অন্যান্য টেক জায়ান্টদের পার্শ্ববর্তী এলাকাগুলো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায়। আধুনিক দুনিয়ার প্রতীক হিসেবে যে ভবনগুলো দাঁড়িয়েছিল, সেগুলোর কাছাকাছি আগুন এসে থাবা বসায়। রাস্তার পাশে হাজার হাজার মানুষ তাদের গাড়ি, বাড়ি এবং সম্পত্তি ছেড়ে পালাতে থাকে। ধনী গরিবের মধ্যে যেন ভেদাভেদ হারিয়ে যায়। ধনী তারকাদের চোখেও সেই একই ভয়, যেটা সাধারণ মানুষদের মুখে দেখা যায়। আগুনের লেলিহান শিখায় ধনী গরিবের মাঝে যে দাগটা ছিল, সেটা যেন মুছে গিয়েছে। লস অ্যাঞ্জেলেস, যা একসময় ছিল স্বপ্নের শহর, সেটা এখন ধ্বংসস্তূপ। এই দাবানল ধ্বংস করেছে বিলাসবহুল বাড়ি, ছোট ব্যবসা এবং সাধারণ মানুষের মাথা গোঁজার ঠাঁই। শহরটার আকাশ কালো ধোঁয়ায় ভরে উঠেছে। বাতাস ভারী হয়ে গেছে আগুনের পোড়া গন্ধে। লস অ্যাঞ্জেলেস, যা পৃথিবীর অন্যতম ধনী এবং প্রভাবশালী ব্যক্তিদের বসবাসের স্থান, সেই শহর এখন ছাই আর ধোঁয়ায় ঢাকা পড়ে গেছে। এখানে বাস করতেন টেসলার সিইও অ্যালন মাস্ক, অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস এবং হলিউডের শীর্ষ তারকারা। বিলাসবহুল জীবনযাপনের জন্য বিখ্যাত এই শহরে ছিল কোটি কোটি ডলারের বাড়ি, আধুনিক স্থাপত্য এবং বিলাসবহুল গাড়ির প্রদর্শনী। তবে এখন শহরের চিত্র সম্পূর্ণ পরিবর্তিত।
বিশেষজ্ঞদের মতে দাবানলের ক্ষতির পরিমাণ $150 বিলিয়ন ছাড়িয়ে যেতে পারে। হাজার হাজার বাড়ি ছাই হয়ে গেছে। এর মধ্যে শীর্ষ ধনী এবং সেলিব্রিটিদের প্রাসাদও অন্তর্ভুক্ত। আগুনের তাণ্ডবে হলিউডের অনেক তারকার স্মৃতি বিজড়িত বাড়িও ধ্বংস হয়েছে। যে এলাকাগুলোতে প্রভাবশালী ব্যক্তিরা জীবন গড়েছিলেন সেগুলো এখন ধ্বংসস্তূপে পরিণত। রাস্তার পাশে পোড়া গাড়ির ধ্বংসাবশেষ, বিলাসবহুল সুইমিং পুলে ছাই জমে আছে এবং আকাশে কালো ধোঁয়ার স্তর। এই দাবানল শুধু বাড়ি আর সম্পত্তিই ধ্বংস করেনি, তা মানুষের স্বপ্নও চুরমার করেছে। যারা একসময় এখানে গৌরবে দিন কাটাতেন, ধনী ও সেলিব্রিটিরাও এখন গৃহহীন। লস অ্যাঞ্জেলেস একসময়কার বিলাসিতার প্রতীক এখন শোক এবং ধ্বংসের শহরে পরিণত হয়েছে। লস অ্যাঞ্জেলেসের এই দাবানল শুধু একটি প্রাকৃতিক বিপর্যয় নয়, এটি একটি পুরো শহরের স্বপ্নকে ছায়ে পরিণত করেছে। বিলাসবহুল বাড়ি, প্রযুক্তির কেন্দ্র এবং ধনী সেলিব্রিটিদের জীবনযাত্রা সবকিছুই পুড়ে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তবে প্রশ্নটি রয়েই যায়, এটি কি প্রকৃতির রোষ, আমাদের কর্মফল, নাকি মানুষের লোভ ও ষড়যন্ত্রের ফলাফল? আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আপনার মতামত কমেন্টে জানাবেন।